Hello, welcome back to my channel Bong Anuja lifestyle পরিবারে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমার ফার্স্ট ব্লগটা আমি স্টার্ট করলাম। প্রথমেই বলি, আমার নাম অনুজা, আমি থাকি ওয়েস্ট বেঙ্গল ঘাটালে আমার বাড়ি। আগে থাকতাম পাঞ্জাবে, এখন আমি আপাতত দেশেই আছি। আর আমার হবি বলতে গেলে সেরকম কিছুই না, আমি কিছু করি না, বাট আমার বাড়িতেই থাকা হয়। আর এখনকার দিনে সবাই সোশ্যাল মিডিয়াটাকে বেশি বেছে নিয়েছে, তো ভাবলাম কি ঘরে বসে সময় নষ্ট না করে নিজে কিছু করা যেতে পারে। আগে আমার একটা ছোট্ট চ্যানেল ছিল, সেটা কিছু ভুলবশত আমার চ্যানেলটা নষ্ট হয়ে যায়। আবার আমি এই চ্যানেলটা নতুন ক্রিয়েট করি, তাই ভাবলাম নতুন করে আবার সব কিছু স্টার্ট করব। সেটা একমাত্র তোমাদের আশায়। তোমরা যদি আমার ভিডিওগুলো দেখে ভালো লাগে, তোমরা একটু পাশে থেকো, তাহলে আমি ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি সাধারণত লং ভিডিও পোস্ট করি না, আর আমার শর্ট চ্যানেল, আমি রিলস বানাই। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। আমি সেরমভাবে তো মানে কাজ করি না, তাই জন্য জানি না, আস্তে আস্তে শিখে নেবো, একটু টাইম লাগবে। আর কারণ ইউটিউবে তো একা একা এগোনো সম্ভব নয়, তোমাদের ভালোবাসা আমার অবশ্যই জরুরি, তোমরা একটু পাশে থেকো। আর ভবিষ্যতে আমার এটাই টার্গেট যেন আমি ইউটিউবটাকে নিয়ে একটু এগিয়ে যেতে পারি। আশা করি তোমরা যদি পাশে থাকো আমি নিশ্চয়ই পারবো, এটা আমার কনফিডেন্স, তোমরা আমার সাথে থাকবে। তো দেখা হচ্ছে, সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর ভিডিওটা বড় করতে চাই না, তো বাই বাই।